Chittagong নগরীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জসিমউদ্দিনকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। মঙ্গলবার রাত ৯টার দিকে বন্দর থানাধীন আনন্দবাজার সিটি কর্পোরেশন ময়লার ডিপোর টিসি কলোনি এলাকায় এই ঘটনা ঘটে। বুধবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী মোহাম্মদ সুলতান হাসান। ওসি বলেন, ধারালো কোনো অস্ত্র দিয়ে জসিমের গলার এক পাশে আঘাত করার ফলে হয়তো শ্বাসনালী কেটে যায়। পরে চিকিৎসাধীন অবস্থায় বুধবার সকালে তার মৃত্যু হয়। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। মামলার প্রস্তুতি চলছে, আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রাসেল আহমেদ বলেন, ছাত্র আন্দোলনে সক্রিয় অংশগ্রহণকারীদের যেভাবে গুম করে অপহরণ করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এর পেছনে আওয়ামী সন্ত্রাসীদের মদদ রয়েছে। ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের সহযোগিতায় এসব কর্মকাণ্ডগুলো ঘটছে বলে অভিযোগ করেন তিনি। পুলিশের ভূমিকা নিয়ে রাসেল আহমেদ বলেন, পুলিশ প্রশাসনের বড় ধরনের ব্যর্থতা রয়েছে। তারা চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে না পারায় ঘটনাগুলো বারবার ঘটছে। পুলিশের প্রতি জনগণের যে আস্থা হারিয়েছে সেটি পুনরুদ্ধারে পুলিশকে কাজ করতে হবে এবং চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। এদিকে জসিমের পরিবারের অভিযোগ, বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত থাকায় পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। তার চাচা বশির আহমেদ বলেন, ময়লার ডিপোর সাথে তাদের বাসা, ডিপোতে নষ্ট ভাত ফেলানোকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। মূলত আমার ভাতিজা বিএনপি নেতা খসরু গ্রুপের রাজনীতি করত। বিএনপি করায় পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। VOD Bangla news desk.